শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। বন্ধুরা এটা হচ্ছে বুধবারের ভিডিও। আমি আজ বুধবারের ভিডিওতে যে মানে ভিডিও করেছিলাম দেখলাম একটু ছোট হয়ে গেছে, তার সাথে আজকে বৃহস্পতিবারে পুজো করেছিলাম সেটা পুরোটাই ভিডিও করেছি, আমি কিভাবে পুজোটা করি তাই সেটা আমি এই ভিডিওর সাথে জুড়ে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। আর এই যে বন্ধুরা বুধবার দিনকে তো সকালবেলা আমার পুজো হয়ে গেছে, তারপরে আমি ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘরটা মুছে নিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওইদিকে কিন্তু গ্যাসে আমার রান্না বসানো রয়েছে। হ্যাঁ, আমি কী কী রান্না করছি আপনাদের সাথে পরে আমি শেয়ার করছি। এই দেখুন আমার ঘরে যে ঝাড়ুটা আছে ওই ঝাড়ুটা দিয়ে আমি একটু ঝেড়ে নিচ্ছি। মানে এই ঝাড়ুটা দিয়ে দেয়ালে না দেখলাম কি অল্প অল্প ধুলো মতন পড়েছে, ওই আপনার হচ্ছে ওই ঝুলেরই ধুলো পড়েছে, তাই একটুখানি ঝেড়ে নিচ্ছি। যেহেতু আজ তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে কিন্তু আমি এই ঝাড়া পোছা করি না, মঙ্গলবার শনিবার একটু মেনে চলি। হ্যাঁ, তা যাই হোক, এই দেখুন আমি এই হচ্ছে দেয়ালগুলো একটু ঝেড়ে নিচ্ছি। আমার না বন্ধুরা আমার একটা মফ কিনতে হবে, যেগুলো ওই যে দেওয়াল পরিষ্কার করা, ওই একটা মফ আমার কেনা খুব জরুরি, যেহেতু পুট্টি করা তো আর একটুখানি মানে বেশ ওই মপটা দিয়ে পরিষ্কার করলে সুন্দর পরিষ্কার হয়ে যায়। আর এই যে এবার আমার খাটটা মুছতে এসেছি, আমার সাধের খাট। হ্যাঁ, মানে আমার বিয়ের পরে আমার শ্বশুরমশাই আমাকে এই খাটটা কিনে দিয়েছিল বন্ধুরা। আমার ভীষণ প্রিয় এই খাটটা, বিশ্বাস করুন আমি কেন জানি না এই ঘরটাতে না শুলে না আমার ঘুম আসে না। কিন্তু এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে তো আমি আমার দুই মেয়ে আমার মেয়েদের ঘরে শুই আর আমার হাজব্যান্ড এই ঘরে শুই। হ্যাঁ, এই ঘরটা কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়। আর এই যে রাস পূর্ণিমার প্রসাদ আমার দুই মেয়ে খাবে, আর কেমন হয়েছে ঘরটা গোছানো অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। সব কিন্তু আমি ফার্নিচার মুছেছি, সবটা আপনাদের সাথে আমি তুলে ধরতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই আপনাদের সাথে তুলে ধরেছি। আর ঘরটা যেহেতু পরিষ্কার করলাম তো ভাবছি কি যে একটুখানি হাত দিয়েই মুছে নিই ঘরটা, বেশ সুন্দর। আর নিয়ে নিয়েছি একটুখানি সার্ফ হচ্ছে জলের ভেতরে, আর একটু নিমাইল দিয়ে পুরো ঘরটা আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর এটা কিন্তু বন্ধুরা একবার না, আমি দুইবার এই ঘরটা মুছেছি। আর দেখবেন ঘর পরিষ্কার করলে না এমনিই ধুলো ধুলো হয়, ঘর না মুছলে ঠিক হয় না। এই দেখুন আমি রুই মাছের মানে রুই মাছটা তার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি না বন্ধুরা ভেবেছিলাম কি এই রুই মাছটা একদম কষা কষা করে মাখা মাখা করে বানাবো। হ্যাঁ, আর আমার গলা শুনে বুঝতেই পারছেন একটু ঠান্ডা লেগেছে আমার। বেশ ভালো মানে ইচ্ছা ছিল এরকম করে করব, বেশ জমিয়ে দুটো ভাত খাবো, কিন্তু হলো না, ঝোল করতে হলো। কেন বলুন তো, এই ভেতরে আমি মাথা দিয়েছি তাই রুই মাছের। আর মাথা দিলে না ওরকম শুকনো শুকনো করে রান্না করা যায় না, একটু ঝোল রাখতেই হয়। আর আমার খুব বেশি ঝোল আমার ভালো লাগে না। আর এই দেখুন বন্ধুরা, গতকালের মানে মঙ্গলবারে যে মূলো শাকটা ভাজা করেছিলাম অল্প একটু ছিল, আর লাউ ঘন্ট করেছি বড়ি দিয়ে আর আলু দিয়ে। আর এই যে হচ্ছে সাদা ভাত, আর লেবুটা ওর পরেই রেখে দিয়েছি, স্যালাড কাটিনি। আর হচ্ছে আপনার ওই ইয়ে করেছিলাম বন্ধুরা, ওই মাছের ঝোলটা নামিয়েছিলাম, ঠিক আছে। আর তারপরে বন্ধুরা সকাল হয়ে গেছে, আর সন্ধ্যেরটা আপনাদের সাথে আমি কিচ্ছু শেয়ার করিনি। সকালবেলা হয়ে গেছে, আর ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে পুজো দিয়ে দিয়েছি। আর আজ হলো বৃহস্পতিবার, ঠিক আছে। বৃহস্পতিবারের যেহেতু পুজো, আর ঘুম থেকে উঠেই কিন্তু ওই আজকে না আমি দেখবেন এর পরে যেই ব্লগটা যাবে, মানে ভিডিওটা যাবে, আপনারা দেখতেই পারবেন। আমি সকালবেলা না ঘর মুছিনি, আমার এই যে বললাম ঠান্ডা লেগেছে, তার জন্য ঠাকুর ঘর দিয়ে আর সামনের বারান্দা দিয়ে মুছে নিয়েছিলাম। যেহেতু বৃহস্পতিবার হাঁড়ি মাজতে হবে, বাথরুমের বালতি মগ বাথরুম পরিষ্কার করেছি, করে স্নান করেই কিন্তু চলে এসেছি হচ্ছে ঠাকুর ঘরে। আর আমার না খারাপ লাগে জানেন তো বন্ধুরা, ওই বাথরুম টাথরুম পরিষ্কার করানো দেখানো। কিছু কিছু ব্লগাররা আছে দেখি আমি তাদের ভিডিও দেখি বাথরুমের ভেতরে পরিষ্কার করছে, সব ভিডিও করে দেখাচ্ছে। এগুলো না মানে আমার কাছে খুব আপত্তিকর লাগে, আমার ভালো লাগে না। তা যাই হোক বন্ধুরা, যার মন মানসিকতা যেমন সে তেমনভাবেই ভিডিও করবে, তাই না? আর এই যে চলে এসছি এবারটা, এই দেখুন আমি সিঁদুর দিয়ে এঁকে নিলাম ঘটে, তারপরে জল দেবো, তারপরে আপনার হচ্ছে দূর্বা দেবো। আমি আবার কি করি জানেন বন্ধুরা, দূর্বাটা না আগে দিই, দিয়ে তারপরে আমের পল্লবটা দিই। আর আমের পল্লবের নিচে থেকে দূর্বাগুলো বেশ গোল করে ছড়িয়ে আসে, দেখতে আমার কাছে কিন্তু বেশ লাগে। এজন্য আমি যেভাবে বেশ সুন্দর লাগে দেখতে ঘরটা, আমি সেইভাবেই কিন্তু সাজিয়ে নিই। আর এই সময় কিন্তু আমার বাড়ি কেউ নেই, আমার দুই মেয়েরই পরীক্ষা আজকে ছিল। বড় মেয়ের ছিল ফিজিক্স পরীক্ষা, ছোটো মেয়ের বাংলা পরীক্ষা। আর ঘুম থেকে কিন্তু অনেকটা সকালেই আমি উঠেছি, কারণ মেয়েকে সকালবেলা বাংলা পড়িয়েছি। আর আমার বড় মেয়ে নিজে নিজেই পড়ে নিয়েছে ফিজিক্সটা, কিন্তু আমার ছোটো মেয়েকে পড়িয়ে দিতে হয়েছে। আর হচ্ছে ওরা সকালবেলা ফেনা ভাত করেছিলাম আলু ভাতে দিয়ে ঘি দিয়ে, দুই বোনই খেয়ে একবারে চলে গেছে। ওর বাবা স্কুলে এখন কিন্তু দিতে গেছে, ওর বাবাও বাড়িতে নেই, আমি একা একা পুজো করছি। তাই এই ভিডিওটার সাথে এই বৃহস্পতিবারের নাই পুজোর এই ভিডিওটা বন্ধুরা জুড়ে দিলাম। আমি কিন্তু এরপর থেকে এই সব ব্লগ করেছি আজকে, হ্যাঁ, সেটা পরের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। তা যাই হোক, আমি ভাবলাম শুধু পুজোরই আমি এই ভিডিওটা করব। কিন্তু আমি দেখছি বুধবার দিনকে যে ভিডিওটা করেছিলাম সেটা দেখলাম 4 মিনিটের হয়ে গেছে। আর আমি তো 4 মিনিটের ভিডিও দিই না বন্ধুরা, 8 মিনিটের পর থেকে আমি ভিডিও দিই, 9 মিনিট 10 মিনিট, অনেক সময় আমি চেষ্টা করি সবসময় 13 মিনিটের ভিডিও দেওয়া, অনেক সময় আমার 16 মিনিটও হয়ে যায় ভিডিও। দেখলেন আমার কি ঠান্ডা লেগেছে বন্ধুরা, হঠাৎ করে, মানে এই যে ঠান্ডা গরম পড়ছে না, আর আমি কিন্তু এই এসিতে শুচ্ছি না জানেন না, তাও আমার ঠান্ডা লাগছে।
মানে প্রচণ্ড পরিমাণে কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তা যাই হোক একটু মানিয়ে নেবেন। এই দেখুন আমি কিন্তু ঘরটা সাজিয়ে নিয়েছি, এবারটা প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, কারণ প্রদীপটা না জ্বালিয়ে তো ঘট পাতা যাবে না, তাই প্রদীপটা জ্বালিয়েই কিন্তু আমি ঘরটা বন্ধুরা পাতবো, ঠিক আছে? আপনারা দেখতে পারবেন। আর আমি এই লক্ষ্মী পুজোটা কিন্তু খুব মন দিয়ে করার চেষ্টা করি সব সময়।
আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সতী গৃহে গিয়ে করো লক্ষ্মী ব্রত, অচিরে হইবে তব সুখ পূর্ব।
আর বন্ধুরা এই তো পেতে নিলাম ঘট, এরপরে বাটবো চন্দন, কারণ আমার কৃষ্ণ ঠাকুরকে, তারপরে গীতাতে, তারপরে জগন্নাথ দেব আছে, সব ঠাকুরদেরকে আমার প্রত্যেক দিন আমার তুলসী পাতা দিতে হয়। আর আপনারা তো জানেন আমি তুলসী পাতা তো একটা ঘটে সংরক্ষণ করে রাখি। আর বৃহস্পতিবারের দিনকে কিন্তু আমার হাজব্যান্ড তুলসী পাতা নিয়ে আসে, সোমবার দিনকেও নিয়ে আসে। আবার আমার বাড়ির গাছের মানে ছাদের গাছের থেকেও কিন্তু আমার তুলসী পাতাগুলো তুলতে হয়, কারণ কি আমার ওই তুলসী পাতাই হয় না, প্রত্যেক দিন আমার অনেক তুলসী পাতা লাগে। আর আমার গোপালকেও তুলসী পাতার বেশ ওই যে শীষ যেই তুলসী পাতাগুলো, ওই একটা প্রত্যেক দিন ডাল ধরে আমি কিন্তু গোপালের হাতে দিই। এটা আমি জানি গোপাল তুলসী পাতা খুব পছন্দ করে, এই জন্য গোপালের কাছে আমি বেশি বেশি তুলসী পাতা দিয়ে রেখে দিই। হ্যাঁ, গোপালের প্রসাদেও তুলসী পাতা দিই, বড় বড় তুলসী পাতা। যাই হোক এই করেই নিচ্ছি বন্ধুরা পুজোটা। আমি আমার মতন করে পুজো করি, আপনারা আপনাদের মতন করে পুজো করেন। এক একজনের পুজোর পদ্ধতি এক একটা রকম, তাই না? তাহলে চলুন দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন আমি তুলসী পাতাগুলো, চন্দন যেহেতু বাটা হয়ে গেছে, আর তুলসী পাতাগুলো কিন্তু একে একে আমি ছিঁড়ে ছিঁড়ে ওই পাটার পরে দিয়ে নিচ্ছি। এবার চন্দন দিয়ে বেশ ভালো করে মিশে যাবে, তারপরে তুলে তুলে ঠাকুরের গায়ে দিয়ে দেবো, ঠিক আছে? এরকম করেই করব। তারপরে গীতাতে দেবো, আপনারা দেখতেই পারবেন। আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি। এই যে বন্ধুরা আমার ছোট্ট একটা রাধাকৃষ্ণ আছে, আমি কৃষ্ণের পায়ে মানে চরণে হচ্ছে তুলসী পাতা দিই, আর হচ্ছে আমার ওই যে জগন্নাথ দেব আছে জগন্নাথ দেবকে দিই। তারপরে পঞ্চতত্ত্ব আছে, সেটা তো আপনাদের সাথে আমি ভুলে গেছি বলতে, পঞ্চতত্ত্বতেও কিন্তু আমি তুলসী পাতা দিই। হ্যাঁ, আমার পুজোটা কিন্তু বেশ অনেকখানি এগিয়ে গেছে। এরপরে যে প্রসাদটা আমি এবার বাটাতে দিয়ে দেবো, দিয়ে পুজোটা করে নেবো কিন্তু। এই দেখুন আমি গীতাতে দিয়ে দিচ্ছি, আমার কিন্তু বড় গীতাও আছে, আর একটা বড় একটা গীতা আছে বন্ধুরা, আমরা মায়াপুর গেছিলাম, তাই সেখান থেকে কিনে নিয়ে এসেছি। ওই গীতাটা আমি মাঝে মাঝে সন্ধ্যাবেলা বসে বসে পড়ি। এই দেখুন সব ভগবানদেরকে কত সুন্দর ফুল তুলসী দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আর কিছুটা যেইটুকু সাদা ফুল বেঁচে আছে মানে টগর ফুল, সেইটুকু এই যে সিংহাসনে এবারটা দিয়ে দিচ্ছি একে একে দিয়ে, এবার গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি পুজোটা করে নেব। হ্যাঁ, আর এই যে আমি তো সবসময়ই আপনাদের সাথে বলে থাকি বন্ধুরা যে আমার দোকানের ফুলের থেকে বাড়ির গাছের ফুল সবথেকে বেশি ভালো লাগে, সত্যিই তাই। আর আগে না মনে করতাম কি যে এই দোকানের যে ফুলগুলো ওইগুলো বেশ সাজানো থাকবে, টাটকা দেখতে ভালো লাগবে, আর বাড়ির ফুল নেতিয়ে পড়বে। হ্যাঁ, কিন্তু এখন দোকানের ফুলই নেতিয়ে পড়ে, মানে বাড়ির ফুলের থেকে দোকানের ফুলটাই হচ্ছে নেতিয়ে পড়ে, ঠিক আছে। এই দেখুন এইবার সমস্ত ফুল কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এইবারটা আমি কিন্তু প্রসাদটা দিয়ে নেব। এই দেখুন হচ্ছে সন্দেশ দিয়ে নিলাম, আমার হাজব্যান্ড আজকে সন্দেশ এনেছে। আর হচ্ছে এই যে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ফল সন্দেশ দুটোই দিই, কিন্তু হচ্ছে বাতাসাও দিই আবার ঠাকুরকে। যখন যেমন আমার ঘরে থাকে আমি তখন সেটা দিয়েই পুজো করে নিই। হ্যাঁ, এই দেখুন সমস্ত থালায় গ্লাসে সব আমি তুলসী পাতা দিয়ে নেব। এবং আমার ঠাকুরের আসন আছে, আসনের সামনে তারপরে আমি প্রসাদ দিই, কারণ আসনে ভগবান বসবে, তারপরে প্রসাদটা গ্রহণ করবেন উনি, এর জন্য আসন দেয়া জরুরি। তাই প্রত্যেক প্রসাদের সামনে আগে আসন দিয়ে দিই। আর এই দেখুন এই প্যাকেটটার উপরে দুটো তুলসী পাতা রাখলাম, এটা ছাদে পুজো দিতে যাব, সেই বাটাতে আর গ্লাসে দেবো, এই জন্যে সমস্ত কিছু আগের থেকেই গুছিয়ে রাখলাম। আর আমি কিন্তু খুব তাড়াহুড়ো করছি, আমার হাজব্যান্ড কিন্তু বাজার করতে গেছে, আর তার মধ্যে আমি স্নান করে এই যে পুজো দিয়ে নিচ্ছি। আর আমার মেয়েদের মানে স্কুলে দিয়ে বাজার করে তারপরে উনি বাড়ি আসবে, তাই আমি চিন্তা করেছি উনি আসার আগে যেন আমি চাটা করে ফেলতে পারি, হ্যাঁ পুজোটা দিয়ে। কারণ আমি এত তাড়াহুড়ো করে বন্ধুরা কাজ করি, কিন্তু এই পুজো আমি তাড়াহুড়ো করে দিতে পারি না, মানে পুজো করতে গেলে আমার দেরি হবেই হবে, ঠিক আছে। এই দেখুন আমি এইবারটা বাটাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পুজোটা এবারটা আমি করে নেব।
ঘরে জঠর জ্বালায় ঘুরে দেশ দেশান্তরে, পড়িল বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু করিল এমন।
আর এই তো বন্ধুরা প্রদীপ তো দিয়ে আমার আরতি করা হয়ে গেল। এইবারটা আমি এই জলশঙ্খ দিয়ে আরতি করে নিচ্ছি। আর তারপরে একটু ময়ূরের যে পালকের যে পাখাগুলি হয় ওটা দিয়ে আমি বাতাস করে নেব, কারণ কৃষ্ণের তো ময়ূরের পালক ভীষণ পছন্দের, হ্যাঁ ময়ূরও খুব পছন্দের তার। এই দেখুন আমার এবার আরতি করা শেষ, এবার পাখাটা দিয়ে আমি বাতাস করে নেব।
ঠিক আছে, সব ভগবানদেরকে। ভগবান যেন খুব ভালো থাকেন আর সুস্থ থাকেন, আর ভগবান যেন আমাদেরও ভালো রাখেন আর সুস্থ রাখেন। আর এই যে বন্ধুরা, আর আমার কিন্তু টিভিতে কিন্তু ওই লক্ষ্মীর পাঁচালি মানে হচ্ছে চালানো রয়েছে। আর ইতিমধ্যে আমি পুজোটাও করে নিয়েছি। আমি ওই লক্ষ্মীর পাঁচালি চালিয়ে তারপরে পুজো করতে বসি। আর এই দেখুন আমি এবার চলে যাচ্ছি ছাদে, আর ঘটে করে কিন্তু জল নিয়ে নিয়েছি বন্ধুরা, কারণ ছাদের দিকে তো জল নেবো না, নিচের দিকেই জল একবারে নিয়ে নিয়েছি প্রসাদের জল। তাই একবারে গুছিয়ে গাছিয়েই আমি কিন্তু উপরে উঠছি পুজো দিতে।
আর এই তো বন্ধুরা যাচ্ছি এবার পুজোটা দিয়ে নিতে তুলসী তলায়, ঠিক আছে। আর এই দেখুন আমার ছাদ বাগান, পুজোটাও দেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি।